সংগ্রামী যৌথ মঞ্চ যবে থেকে শুরু হয়েছে প্রথম থেকেই আমি আপনাদের যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে আছি এবং বিভিন্ন সময় বিভিন্ন মামলা, আন্দোলন, প্রত্যেকটা জিনিসের সঙ্গেই আমি জড়িত। খুব গর্ববোধ হয় যে এটা একটা প্ল্যাটফর্ম যেটা পশ্চিমবাংলার সরকারি কর্মচারী এখন অনেকে এই সংগঠনের সাথে যুক্ত হয়েছেন, যেটা কিনা রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম নয়, কোনো রাজনৈতিক দলের সাথে যোগ নেই। তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে জনগণের দাবিকে সঙ্গে নিয়ে আপনারা লড়াই করছেন, এর জন্য আপনাদের রক্তিম অভিনন্দন জানাচ্ছি, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা বড় খবর যেটা আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, সেটা হলো যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে বিচারপতিদের নামে মামলা করেছিলেন। খুশির খবর হলো সেই মামলা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি খারিজ করে দিয়েছে এবং সেই মামলাতে আরো অনেক আইনজীবীর নাম দিয়েছিলেন, আমার নাম দিয়েছিলেন, সুদীপ্ত দাশগুপ্তর নাম দিয়েছিলেন, বিকাশবাবুর নাম দিয়েছিলেন। সুপ্রিম কোর্ট সেটা আলটিমেটলি খারিজ করে দেয়। কারণ আমি বলবো চোরের মন বোচকার দিকে। যবে থেকে এই অয়নশীলটা অ্যারেস্ট হয়েছে তবে থেকে উনি বলে বেড়াচ্ছেন সব জায়গাতে যে ওনার নামটা নাকি জড়িয়ে দেওয়া হবে। তো উনি বুঝতে পারছেন না, উনি ভেবে মঞ্চ নবান্নে বসে মুখ্যমন্ত্রীকে জানিয়ে এসেছিল যে আমাদের দাবি যদি আদায় না হয় ওই নবান্ন 14 তলা থেকে আপনাকে আমরা তাড়িয়ে ছাড়বো এবং আগামী দিনে বাকি যারা মানুষ রয়েছেন, অন্যান্য সংগঠনের যারা লোক রয়েছেন, তাদের সকলকে নিয়ে আমি আপনাদের কাছে আবেদন করব, রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। আদালতের লড়াইটা যেমন আমরা বুঝে নেব, আগামী দিনে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে এবং এই পশ্চিম বাংলা থেকে এই তৃণমূল শাসিত সরকারটাকে উৎখাত না করতে পারলে আপনারা আপনাদের ডিএটাও পাবেন না। তাই জন্য সামনে লোকসভা নির্বাচন, আমি আপনাদেরকে বলবো মানুষের কাছে যাবেন, লোকজনের সাথে কথা বলবেন, কারণ আপনারা যেহেতু সরকারি কর্মচারী আপনাদের কাছে প্রচুর মানুষ আসবে। যে কোনো রাজনৈতিক দলকে আপনারা ভোট দিতে পারেন, কোনো অসুবিধে নেই। পরিবার কেন্দ্রিক ভোট দেবেন না, এটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম, কারণ পরিবারকে ভোট দিলে ওই চোরেদের পকেটে ডিএটা যাবে, ওই ভাইপোর ফ্যামিলি কালীঘাটে ডিএটা যাবে, আর ওই কালীঘাটের লোকগুলো চাকরি বিক্রি করবে, খাবার বিক্রি করবে, আর সাধারণ মানুষ দিনের পর দিন এই এসএসসি প্রাইমারি ছাত্রছাত্রীগুলো রাস্তায় বসে থাকবে। বিচারপতিরা বলছে আরে আপনারা সলভ করুন প্রবলেমটা, না সলভ করার কোনো গল্প নেই। কারণ কি, পকেট থেকে টাকা নিয়ে নিয়েছি, এখন যদি চাকরি চলে যায় তারাও আজকে ঝামেলা করবে, সেই ভয়ে করবেন। আর আমরা যারা আদালতে লড়াই করছি আপনাদের জানিয়ে দিয়ে যাই, লড়বো, লড়ে ছাড়বো এবং ওই কালীঘাটে যতগুলো চোর আছে জেলের ভেতর ঢুকিয়ে ছাড়বো। যেরকম ওই লালু প্রসাদ যাদব, ওম প্রকাশ চৌটালা, জয়ললিতার হালত হয়েছিল। আমাদের লড়াই থেকে আমরা পিছিয়ে আসবো না। আমার হাতে একটু সময় কম, আপনাদের সকলকে সম্মান জানিয়ে, অভিনন্দন জানিয়ে এইটুকু বলবো, সমাজের সমগ্র যারা লোকজন রয়েছেন, এখানে আমি শুনলাম আদিবাসীদের নেতৃত্ব এসেছিলেন, যারা যারা এসএসসি প্রাইমারি আছে তাদের নেতৃত্বরা এসেছিলেন, সবাইকে নিয়ে আন্দোলন করতে হবে, যাতে করে ওই নবান্নে যে আমরা বসেছিলাম, ওপরে যিনি বসেন তাকে নবান্ন থেকে বার করে দেওয়া যায়, সেই জায়গায় আন্দোলনকে আপনাদেরকে নিয়ে যেতে হবে। ধন্যবাদ।
ওনার কাছে অনুরোধ যে 56J আসলে কি?
দেখুন, আপনাদের যারা যারা ধর্মঘট করবেন তারা 14 দিনের নোটিশ দিয়ে ধর্মঘট করবেন, এটা তো আইনের মধ্যে আছে, ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুলসে আছে। এটা মাথায় রাখতে হবে, যখন আপনি সরকারের বিরুদ্ধে ধর্মঘট করছেন, মিটিং করছেন, মিছিল করছেন, আপনাদের ওপর আক্রমণ নেমে আসবে। আর আপনাদের ওপর শুধু আক্রমণ নেমে আসছে কেন, পশ্চিমবাংলায় বিচারপতিদের ওপর আক্রমণ নেমে আসছে। একজন আইনজীবী প্রতাপচন্দ্র দে, তাকে ফলস কেসে ফাঁসিয়ে সিআইডি ডেকে পাঠাচ্ছে। তাই জন্য এই ধরনের ভয়ে পিছিয়ে গেলে চলবে না। যদি আপনাদের কোনো সমস্যা হয়, যদি আপনাদের কোনো আইন দেখিয়ে কোনো সমস্যা করে, আদালত আছে, দেশে কি বিচার ব্যবস্থা উঠে গেছে? আদালতের লড়াইটা আমরা বুঝে নেব। তাই আন্দোলন যেটা করবেন সেটা আপনারা করবেন, বাকিটা আমরা কোর্টে বুঝে নেব। ভয় পেয়ে লাভ নেই, হ্যাঁ আইন মেনে করবেন। আমি কাউকে বলবো না আইন ভেঙে করতে। 14 দিন আগে যেরকম নোটিশ দিতে হয়, যারা টিচার তাদের গণতান্ত্রিক অধিকার আছে আন্দোলন করার। ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুলসে বলা আছে 14 দিন আগে নোটিশ করতে হবে, নোটিশ করে করবেন। তার পরবর্তীকালে যদি কিছু হয় সেটা আমরা বুঝবো, আইনে যা আছে আমরা বুঝবো। কারণ ভারতবর্ষে এখনো একটা স্তম্ভ আদালত বেঁচে আছে, আদালত যতদিন থাকবে আপনাদের গায়ে কেউ হাত দিতে পারবে না, সেটা আমরা বুঝে নেব। আর আজকে সুপ্রিম কোর্টের রায়ের পরে আমরাও বুঝে নেবো যে এই ভাইপো বাহিনী আর দিদি বাহিনী কি করতে পারে। ধন্যবাদ।